ট্রেনের 1 নম্বর প্যাসেঞ্জার এসে গেল।
আপনি কে?
আমি বিবেক। হ্যাঁ, আমার নাম বিবেক। আমার এই হৃদয় করেছিল আমার বাড়ি। আমার বাবার নাম ছিল সত্য আর মায়ের নাম ছিল সুনীতি। আমার এখন ঘর নেই, বাড়ি নেই, মা নেই, বাবা নেই, আমি কেউ নেই, আমার কেউ নেই। সত্য সুনীতি একমাত্র সন্তান এই বিবেক। তাই আজও কেঁদে বেড়াচ্ছে তার বাবার জন্য, তার মায়ের জন্য।
আমি আপনাকে ঠিক বুঝতে পারিনি। আপনি আমার অপরাধ ক্ষমা করে আমার বাড়ির ভেতরে আসুন।
কি করে যাব? এখনই এখনই যে আমার ট্রেন চলে আসবে। হ্যাঁ, আমি যে ট্রেনের গার্ড সাহেব। হ্যাঁ, এই সবুজ পতাকা দিয়ে ট্রেনটাকে নিয়ে যেতে হবে ওই স্বর্গের পরের স্টেশন। হ্যাঁ, প্যাসেঞ্জার বন্ধুগণ, আপনি যদি স্বর্গের পরের স্টেশন যেতে চান তাহলে তাহলে তাড়াতাড়ি করে ট্রেনের টিকিট কেটে ফেলুন। হ্যাঁ, আমি যদি একবার এই সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটা ছেড়ে দিই তাহলে সেই ট্রেন আপনি ধরতে পারবেন না। আরে বাবা মায়ের সাথে দেখা হবে না। বাবা বাবা মা বাবা।
বাবা, মা তোমাকে ডাকছে।
আবার রেলগাড়ির দ্বিতীয় প্যাসেঞ্জার।
বাবা, লোকটা কি পাগল নাকি?
না না রবি, ওকে পাগল বলিস না।
আপনার নামটা কি প্যাসেঞ্জার মশাই? ভুবন। ভুবন মানে তো পৃথিবী। আচ্ছা আচ্ছা পৃথিবী বাবু, একটা কাজ করবেন, আপনি আমার এই ট্রেনটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন তো? পারবেন না তো? কেন কেন পারবেন না? কেন পারবেন না?
ভয় নেই রবি, আমি তো আছি বাবা।
হ্যাঁ, বাবার মতো বাবা থাকলে শয়তান সন্তানদের কিসের ভয়? কিন্তু কিন্তু এ যুগের বাবারা ছেলে মেয়েদের কাণ্ড কারখানা দেখলে বোবা হয়ে বসে থাকে। আধুনিকা মেয়েদের মা হতে লজ্জা করে। পিঠ কাটা ব্লাউজ পরা মেয়েদের পেটে কি কখনো বিদ্যাসাগর আশুতোষ জন্মায়? জন্মায় না। জন্মায় পাপান ঝাপান ওই পামেলা ঝামেলার দল।
সেই জন্যই তো আমি আমার 1560 সালের আগের মা বাবাদের আনতে যাচ্ছি। এক ট্রেন মা আর এক ট্রেন বাবা।
বাবারে বাবা, কখন থেকে তোমাকে রহিকে দিয়ে ডাকতে পাঠিয়েছি আর তুমি এখনো?
দাঁড়িয়ে।
উনি কে?
মানসিক ভারসাম্য হারিয়েছে ভারতী।
ভারতী, ভারতী মানে তো ভারতবর্ষের মা, কোটি কোটি মায়ের প্রতিচ্ছবি। আমার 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 স্বপ্নের সাথে মিলে যাচ্ছে, আমার স্বপ্নের সাথে মিলে যাচ্ছে।
বিবেক বাবু, বিবেক বাবু,
ঝিক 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 ঝিক। আমি এবার ট্রেন ছাড়বো। সংসারে বাবা, এবং আপনি আমার রেলগাড়ি, আপনি আমার রেলগাড়ির ড্রাইভার। সংসারের মা, তুমি আমার রেলগাড়ির গার্ড। আর এই সন্তানের কামরাগুলোকে মাঝখানে রেখে তোমাদের স্নেহে স্বপ্নে ভালোবাসার ট্রেনটাকে চালিয়ে নিয়ে চলে যাব ওই কর্তব্য মায়া মমতার স্টেশন পেরিয়ে।
আমি আগে আছি, আপনি পেছনে থাকুন কাক সাহেব।
মা, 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 আর আমি তোমার সঙ্গে বসে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো।
খুব হয়েছে, খুব পড়েছে। চলো নিখিলদা, এখন আপনি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নেবে, চলো, তারপর গল্প করবে। এবার কিন্তু 4 দিনের আগে তোমাকে ছাড়ছি না, সেবার তুমি কিন্তু খুব পালিয়ে গেছো। হ্যাঁ, এবার কিন্তু
স্নেহ করেন, তবু সেটা আমি মন থেকে মেনে নিতে পারছি না। কারণ নিখিল বাবু ওর দাদা নয়, দাদার মতো। ওদের দুজনের সম্পর্কের মধ্যে একটা মতো রয়েছে, ভাইয়ের মতো, বোনের মতো। ওই মতো শব্দটাই যত নষ্টের মূল। তাই আমি আর চুপ করে থাকবো না। এবার আমি ভারতীকে স্পষ্ট করে বলে দেবো
কি বললো গো? কার সঙ্গে কথা বলছো তুমি?
নিজের সঙ্গে।
ও মা, নিজের সঙ্গে আবার কেউ কথা বলে নাকি?
বাজার থেকে কি আনতে হবে বলো?
বাজারে নাম দেওয়ার পরে তুমি পালিয়ে যেতে চাইছো তাই না? আমার কথার উত্তর না দিয়ে এড়িয়ে যেতে চাইছো তাই তো?
আমি জানি তুমি বুদ্ধিমতী, তুমি দুটো ছেলের মা হলেও তোমার শরীরের রূপ যৌবনের কোনো অভাব নেই। কিন্তু আমি বেকার হলেও টিউশনি করে সংসার চালালেও পুরুষ তো বটে, পুরুষকে বাইরের ঝড়ে ক্ষত বিক্ষত হতে দাও।
তুমি মেয়ে মানুষ, ঘরের জানলা বন্ধ করে বসে থাকো।
না না, খুব হয়েছে মশাই, খুব হয়েছে, আর তোমাকে রাগ করতে হবে না। এই নাও, যাও। শোনো, সামনের দোকান থেকে তুমি জিনিসগুলো কিনে নিয়ে এসো, যাও। তারপর তুমি যা চাইবে তাই পাবে। কি মশাই, ঠিক আছে তো?
আমার ঠিক না থাকলেও তোমার তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মশাই, ঠিক আছে, যাতে তোমার সব ঠিক থাকে আমি সেই ব্যবস্থা করব।
তার মানে?
মানে তুমি আর আমি, সেই দিনের সেই কথা মনে আছে? সেই যে আমি বলেছিলাম, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি সাথী। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন নিলে আর মন দিলে, আমি তো তোমার চিরদিনে। দু চোখে তোমার অশ্রু আমার যত সুখ সবই তো তোমার।